আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি তা কোনো সাধারণ উপদেশ নয়। এটি এমন এক আলোর বার্তা, এমন এক দয়ার ছোঁয়া, যা সরাসরি আপনার আত্মার গভীরে পৌঁছানোর জন্যই পাঠানো হয়েছে। জীবনের ব্যস্ততা, দুঃখ, চাপ আর পরীক্ষা নিরীক্ষার মাঝে আমরা অনেক সময় বুঝতেই পারি না আল্লাহ ঠিক কোন মুহূর্তে তার দিকে তার রহমতের হাত বাড়িয়ে দেন। কিন্তু আজকের এই বার্তাটি এমনই এক কড়া নাড়ানো যা আপনাকে থামিয়ে দেবে, ভাবতে বাধ্য করবে এবং স্মরণ করিয়ে দেবে যে আল্লাহর রহমত কখনোই আপনার দরজা এড়িয়ে যায় না। আজ আমরা যে শিরোনামে কথা বলবো তা হল আল্লাহর রহমত তোমার দরজায়। এই গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো যেন না মিস করো। আপনার জীবনে যে পরিবর্তন, যে অনুভূতি বা যে ইশারা আসে তা হয়তো ঠিক এই ভিডিওর মাধ্যমেই অর্থ পেতে শুরু করবে। তাহলে আসুন মন শান্ত করে, হৃদয় খুলে আজকের আলোচনাটি শুরু করি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় হঠাৎ পৃথিবী থেমে গেছে, পরিকল্পনাগুলো আর কাজ করছে না, চেষ্টা ব্যর্থ হচ্ছে, একটির পর একটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে। কখনো মনে হয় আলো নেই, সমাধান নেই, যে পথটিকে সবচেয়ে সঠিক মনে হতো সেটিও যেন অন্ধকারে হারিয়ে গেছে। এই মুহূর্তগুলো আমাদের ভেঙে দিতে পারে, হতাশ করতে পারে, কিন্তু বাস্তবে এগুলোই সেই মুহূর্ত যখন আল্লাহ আমাদের হৃদয়ের দিকে তাকিয়ে থাকেন। হ্যাঁ, ঠিক এই অন্ধকারের মাঝেই আল্লাহ তার বিশেষ রহমত পাঠান এবং সেই রহমত প্রথমে দরজায় কড়া নাড়ে না, বরং সরাসরি হৃদয়ে কড়া নাড়ে। আমরা কখনো তা অনুভব করি, কখনো আবার ব্যস্ততার চাপে মিস করে ফেলি। কিন্তু যারা থামে, ভাবে, মন খোলে, তারা বুঝে যায় এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো সংকেত, একটি নতুন শুরু করার আহ্বান। আজকের আলোচনায় আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ নিদর্শন নিয়ে কথা বলবো, যেগুলো দেখা দিলে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন আল্লাহর রহমত ঠিক আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। তাহলে আসুন গভীর মনোযোগ দিয়ে হৃদয়কে প্রস্তুত করে আজকের নিদর্শনগুলো এক এক করে চিনে নিই।
নিদর্শন ১: হঠাৎ মনে আল্লাহর দিকে ফেরার টান বৃদ্ধি পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের হৃদয় খুব সূক্ষ্ম। এটি কখনো কোনো কারণ ছাড়াই নরম হয়ে যায়। হঠাৎ কোনো রাতে চোখ ভিজে ওঠে, মনে হয় আমি কি আল্লাহর কাছে আরও কাছে যেতে পারি না?
আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে নামাজের প্রতি আগ্রহ ফিরে আসছে, তিলাওয়াত শুনলে মনে শান্তি নেমে আসছে, আগে যেসব কাজে আনন্দ থাকত আজ সেগুলোতে আর তেমন সুখ পাওয়া যাচ্ছে না? এগুলো আসলে আপনার নিজের অনুভূতি নয়, এগুলো হচ্ছে সেই নরম ইশারা যা আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে পাঠান। আল্লাহ তাআলা বলেন, আমি তার হৃদয়কে আমার দিকে ফিরিয়ে দিই যাকে আমি ভালোবাসি। এই টান, এই নরমতা, এই পরিবর্তন, এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অমূল্য উপহার। কারণ আল্লাহ কাউকে তার দিকে টানার তাওফিক দেন না যদি না তিনি তার ওপর বিশেষ রহমত বর্ষণ করতে চান। যদি আজ আপনার ভেতরে একটু হলেও ইবাদতের প্রতি আগ্রহ বাড়ে, হৃদয় থেকে পাপের প্রতি ঘৃণা জাগে বা আল্লাহর দিকে ফিরে যাওয়ার ইচ্ছা জন্মায়, তবে বুঝে নিন, এটি কোনো সাধারণ অনুভূতি নয়। এটি হল আপনার হৃদয়ে আল্লাহর রহমতের আলো পড়তে শুরু করেছে। এটি সেই প্রথম দরজা যা খুলে গেলে আপনার জীবনে পরিবর্তনের পথ তৈরি হয়। এই টানকে কখনো হেলাফেলা করবেন না, কারণ এটি সেই মুহূর্ত যা অনেক মানুষ সারা জীবন খুঁজেও পায় না।
নিদর্শন ২: বারবার ছোট ছোট পরীক্ষার মাধ্যমে থামিয়ে দেওয়া। ভাই ও বোনেরা, আমরা মানুষ হিসাবে প্রায়ই এমন কিছু লক্ষ্য বা স্বপ্নের দিকে দৌড়াই যেগুলোকে আমরা মনে করি আমাদের জন্য সবচেয়ে ভালো। আমরা ভাবি, এই পথটাই ঠিক, এটাই আমাকে সফলতা দেবে, এখানেই আমার সুখ আছে। কিন্তু আমরা যা দেখি তা আল্লাহর জ্ঞানের সামনে খুব সীমিত। আমরা ভবিষ্যৎ জানি না, আমরা জানি না কোন পথে আমাদের জন্য বিপদ অপেক্ষা করছে, কোন সিদ্ধান্তে লুকিয়ে আছে গভীর ক্ষতি। আর ঠিক সেই কারণে যখন আমরা ভুল পথে দ্রুত ছুটে যাই, আল্লাহ তার করুণায় আমাদের সেই পথ থেকে ফিরিয়ে আনতে শুরু করেন। এবং কিভাবে তিনি তা করেন? ছোট ছোট পরীক্ষা পাঠিয়ে। হঠাৎ পরিকল্পনা ভেঙে যায়, মাঝপথে ব্যর্থতা আসে, অপ্রত্যাশিত ঝামেলা দেখা দেয়। যে কাজ সহজে হয়ে যাওয়ার কথা ছিল সেটাই অকারণে থেমে যায়। এমনকি অনেক সময় মনে হয়, কেন বারবার সবকিছু গুলিয়ে যাচ্ছে? আমি তো চেষ্টা করছি, তবু এগোতে পারছি না কেন? আপনি হয়তো ভাবছেন এগুলো আপনার দুর্ভাগ্য, কিন্তু সত্য হল, এগুলো বরং আপনার প্রতি আল্লাহর অসীম দয়া। কারণ আল্লাহ জানেন, আপনি যদি এই পথে এগিয়ে যান, আপনার ক্ষতি হবে, হৃদয় ভাঙবে বা ঈমান কমে যাবে। সুতরাং তিনি আপনাকে থামান, একটু ব্যথা দিয়ে, একটু অস্বস্তি দিয়ে, একটু ব্যর্থতার স্বাদ দিয়ে, যাতে আপনি ফের ঘুরে তাকান, পুনরায় ভাবেন এবং সঠিক পথ খুলে পান। এটাই আল্লাহর নাম, আর রহমান, সীমাহীন দয়ালু রব, যিনি আপনাকে ধ্বংসের দিকে যেতে দেন না। তাই মনে রাখবেন, বাধা মানে ব্যর্থতা নয়, বাধা মানে আল্লাহর পক্ষ থেকে নরমভাবে বলা, এই পথ ছেড়ে দাও, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। যে বাধা আপনাকে কাঁদায়, সেটিই হয়তো আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছে। যে ব্যর্থতা আপনাকে থামায়, সেটিই হয়তো আল্লাহর রহমতের সবচেয়ে বড় নিদর্শন।
নিদর্শন ৩, এমন মানুষ আপনার জীবনে আসা যারা আপনাকে আল্লাহর দিকে ডাকছে। ভাই ও বোনেরা, মানুষের জীবনে সব সাক্ষাৎই পরিকল্পিত নয়। কিছু সাক্ষাৎ সরাসরি আসমান থেকে পাঠানো হয়। কখনো হঠাৎ একজন পরিচিত জিজ্ঞেস করে, ভাই নামাজ কেমন চলছে? অথবা, বোন quran পড়লে মনটা অনেক শান্ত হয়, চেষ্টা করবেন? এই কথাগুলো সাধারণ পরামর্শ নয়। এগুলো এমন শব্দ যা আপনার হৃদয়ের দরজায় আল্লাহর পক্ষ থেকে নরম করা নাড়ে। কখনো হয়তো নতুন একটি বন্ধু, কখনো কোনো সহকর্মী, কখনো কোনো অচেনা মানুষ যে আপনাকে আল্লাহর পথে ফিরতে মনে করিয়ে দেয়, একটু চিন্তা করতে বাধ্য করে, একটু থামতে শেখায়। বাস্তবে এরা আপনার জীবনে আকস্মিক অতিথি নয়, এরা হল আপনার জন্য পাঠানো আল্লাহর রহমতের দূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ভালো সঙ্গী সুগন্ধির ব্যবসায়ীর মতো, তার সাথে থাকলে হয়তো তুমি নিজেই সুগন্ধি পাবে, না হয় অন্তত তার সুগন্ধি তোমাকে স্পর্শ করবে। এর মানে কি? ভালো মানুষ আপনার জীবনে আসলে আপনার ইচ্ছা না থাকলেও তারা আপনাকে একটু একটু করে বদলে দিতে শুরু করে। তাই যদি দেখেন আপনার চারপাশে এমন মানুষ আসছে যারা আপনাকে ঈমান, নামাজ, quran এবং নেকির দিকে ডাকছে, তাহলে বুঝে নিন আল্লাহ নিজ হাতে আপনার পরিবেশ বদলে দিচ্ছেন। তিনি আপনাকে ধীরে ধীরে এমন জায়গায়, এমন মানুষের মাঝে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার আত্মা সজীব হয়, হৃদয় নরম হয়, ঈমান বাড়ে। এগুলো নিছক দেখা সাক্ষাৎ নয়, এগুলো রহমতের স্পষ্ট নিদর্শন। আল্লাহ আপনাকে বলতে চাইছেন, ফিরে এসো, আমি তোমাকে কাছে ডাকছি।
নিদর্শন ৪, দোয়া করার তীব্র ইচ্ছা জাগা। ভাই ও বোনেরা, জীবনের এক পর্যায়ে আমরা অনেকেই অনুভব করি দোয়া করতে ইচ্ছে করছে, কিন্তু হঠাৎ কেবলই ব্যস্ততা, জীবনচাপ বা হতাশার কারণে দোয়ার তৌফিক হয় না। দিন যায়, রাত যায়, হৃদয় নিঃশব্দে চিৎকার করে, কিন্তু আমরা তা শুনি না। পাপের অভ্যেস, পৃথিবীর ব্যস্ততা অথবা নিজের অজান্তে এমন কিছু যা আমাদের আল্লাহর কাছে ফিরতে বাধা দেয়, সবকিছু মিলে আমাদের দোয়ার ইচ্ছাকে স্তব্ধ করে দেয়। কিন্তু হঠাৎ একদিন বিনা অনুমানেই কোনো ছোট ঘটনার মধ্য দিয়ে আপনার চোখ ভিজে যায়, হৃদয়ে নরম হয়ে যায়, মনে হয় এক গভীর আকুতি, আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমি তোমার দিকে যেতে চাই। এই অনুভূতি, এই আকর্ষণ, এটি সাধারণ আবেগ নয়, এটি হল আল্লাহর বিশেষ দয়া এবং রহমতের নিদর্শন। কারণ আল্লাহ তাআলা কাউকে দোয়ার দিকে ডাকেন না যদি তিনি তার জন্য রহমতের দরজা খোলেন না। আপনি যখন হঠাৎ দোয়া করতে প্রলুব্ধ হন, হৃদয় নরম হয়, চোখে জল আসে, এর মানে হল আপনার দোয়া ইতিমধ্যেই কবুল হওয়ার পথে। এই মুহূর্তে আল্লাহ আপনাকে সরাসরি ডাকছেন। তিনি আপনাকে বলতে চাইছেন, ফিরে এসো, আমি তোমার জন্য প্রস্তুত আছি, আমি তোমার দোয়ায় উত্তর দেব, আমি তোমার জীবনের নতুন আলো ফেলতে যাচ্ছি। ভাই ও বোনেরা, যদি আপনি আজ হঠাৎ এমন ইচ্ছা অনুভব করেন, একটু থেমে বসুন, হৃদয় খুলুন। এটি নরমভাবে আল্লাহর রহমতের বার্তা। এটি সেই মুহূর্ত যা আপনার জীবনের পরিবর্তনের প্রথম ধাপ হতে পারে। সুতরাং কখনো এই টানকে হেলাফেলা করবেন না, কারণ এটি আল্লাহর কাছ থেকে একটা সরাসরি দাওয়াত।
নিদর্শন ৫, পাপের মধ্যে সুখ না পাওয়া। ভাই ও বোনেরা, মানুষ জীবনের কোনো পর্যায়ে এমন একটি পরিবর্তন অনুভব করে যে পাপ বা অনৈতিক কাজ আগে আনন্দ বা তৃপ্তি দিত, আজ সেই একই কাজ করলে ভেতরে এক অস্বস্তি, এক শূন্যতা, এক বেদনাদায়ক অনুভূতি জাগে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যে কাজগুলো আগে স্বাভাবিক মনে হতো, যেগুলো কিছুটা আনন্দ বা স্বস্তি দিত, আজ সেটিই যেন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আপনার হৃদয় বলছে, এটি ঠিক নয়, এটি আমাকে শান্তি দিচ্ছে না। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি শক্তিশালী নিদর্শন। কারণ আল্লাহ তাআলা যখন কারো প্রতি দয়া এবং রহমত বর্ষণ করতে চান, তারা পাপের অন্ধকার থেকে বেরিয়ে আসতে শুরু করে। তিনি ধীরে ধীরে আমাদের হৃদয়কে এমনভাবে পরিবর্তন করেন যাতে পাপের মধ্যে আর আনন্দ বা স্বস্তি পাওয়া যায় না, বরং সৎ পথে ফিরতে ইচ্ছা জন্মায়। যে পাপ আগে আপনাকে আনন্দ দিত, আজ সেই একই পাপ আপনাকে বিরক্তি, দুশ্চিন্তা বা অস্বস্তি দিচ্ছে। এই পরিবর্তন মানে আল্লাহ আপনার হৃদয়কে নিজের আলোতে ফিরিয়ে আনছেন।
এটি হল রহমতের এক অনন্য নিদর্শন। আপনি নিজে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ আপনার জীবনের জন্য সঠিক পথ তৈরি করছেন। আপনি পাপের প্রতি আর আগ্রহ অনুভব করছেন না। এটাই সবচেয়ে বড় বার্তা যে আল্লাহ আপনাকে শুদ্ধভাবে, শান্তিতে এবং তার দয়ার ছায়ায় ফিরিয়ে আনছেন। ভাই ও বোনেরা, যদি আজ আপনি এমন অনুভূতি পান যে কিছু যা আগে আনন্দ দিত এখন দেয় না, তাহলে বুঝে নিন আল্লাহর রহমত আপনার হৃদয়ে ইতিমধ্যেই কাজ করছে। এটি সেই মুহূর্ত যা আপনার জীবনে নতুন আলো এবং পরিবর্তনের সূচনা করছে।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে পাঁচটি নিদর্শন নিয়ে কথা বলেছি, যদি আপনার জীবনে এর কোনোটি দেখা দেয়, তাহলে বুঝে নিন এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি পাঠানো রহমতের বার্তা, একটি দয়া যা আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে। এখন দরজা খুলে দিন। শুরু করুন একটি ছোট্ট পদক্ষেপ দিয়ে, একটি নামাজ, একটি দোয়া, একটি তওবা, একটি ছোট্ট সাদাকা। স্মরণ রাখুন, আল্লাহ বলেন, তোমরা এক কদম এগিয়ে আসো, আমি 10 কদম এগোব। ভাই ও বোনেরা, এই ছোট্ট পদক্ষেপই আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এটি প্রথম আলো যা অন্ধকারকে দূর করে। এটি প্রথম ইশারা যা আপনাকে আল্লাহর রহমতের কাছে নিয়ে যাবে। আপনি যদি আজ এই বার্তাটি হৃদয়ে গ্রহণ করেন, আপনার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার দোয়া, সবকিছুতে আপনি আল্লাহর উপস্থিতি অনুভব করবেন। এটি শুধু আপনার জন্য নয়। যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এটিকে নিজের কাছে সীমাবদ্ধ রাখবেন না। শেয়ার করুন, ছড়িয়ে দিন, কেউ আরেকজনের হৃদয়েও আলোর দেখা দিন। আল্লাহ আপনাকে তার রহমতের ছায়ায় রাখুন, আপনার পথ আলোকিত করুন, আপনার জীবনকে শান্তি ও দয়া দিয়ে ভরে দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।